আসবে মরণ কখনো কোথায়, আসবে মরণ কখনো কোথায়, কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। আসবে মরণ কখনো কোথায়, আসবে মরণ কখনো কোথায়, কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজ পড়ো ভাই। রুকুকারীর সাথে হে আল্লাহ, রুকুকারীর সাথে হে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজের বিবর বলো না তাহলে? রুকুকারীর সাথে হে আল্লাহ রুকু করতে বলে, তুমি কেন কাজের বিবর বলো না তাহলে? দিলটা ডুবাও তেলাওয়াতে নেকির আয়াতে আয়াতে, দিলটা ডুবাও তেলাওয়াতে নেকির আয়াতে আয়াতে, কথা বলো রবের সাথে নামাজে দাঁড়ায়, কথা বলো রবের সাথে নামাজে দাঁড়ায়। তোমার জানাজার নামাজের আগে নামাজে পড়ো ভাই। আসবে মরণ কখনো কোথায়, আসবে মরণ কখনো কোথায়, কারো জানা নাই। জানাজার নামাজের আগে নামাজে পড়ো ভাই, তোমার জানাজার নামাজের আগে নামাজে পড়ো ভাই।